জান, আমি আমার জীবনের চেয়েও তোমাকে অধিক ভালোবাসি।
সেটা তো আমি দেখতেই পাচ্ছি। যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমরা দুজন একসাথে থাকবো।
জান, তুমি আমাকে কখনো ধোকা দিবে না তো?
জানো, তুমি কি আমার কথা বিশ্বাস করো না?
না রে জান, তুমি তো আমার নয়নের মণি। তুমি আগে কাউকে ধোকা দিছিলে নাকি?
ধোকাগুলো আমি শুধু তোমার জন্যই দিয়েছিলাম।
মনের কথা মনে থাকুক, বলবো না তোমারে, ভুলতে যদি চাই তবু ভুলবো না তোমারে।
কিভাবে ধোকা দিয়েছিলা?
তুমি আর আমি যে পার্কে ঘুরতে গিয়েছিলাম, পুলিশ যে তোমাকে নিয়ে গেল, সেখানে তোমাকে সারাবার জন্য তাদেরকে একদিনের জন্য সার্ভিস দিয়েছিলাম।
তোর মন ভালো না রে, তোর পীড়িত ভালো না, ভালোবাসার নামে রে তুই করলি ছলনা।
তারপর 2 নম্বর ধোকা কিভাবে দিলা?
তুমি যখন বাসের হেল্পার ছিলা, তুমি যখন যাত্রীদের সব টিকিট হারাই ফেলছিলা, তখন আমি তাদেরকে দুদিনের জন্য সার্ভিস দিয়েছিলাম।
তারপর তুমি শেষ ধোকাটা কিভাবে দিলা?
শেষ ধোকাটা তোমার কারণেই হয়েছে।
আজ থেকে তোমার আর আমার ব্রেকআপ।
জান, আমাকে তুমি ছেড়ে যেও না প্লিজ।
ভালোবাসা তুই শিখাইলি, মন ভাঙ্গিয়া চইলা গেলি, বন্ধুরে তুই মানুষ চিনলি না। এই ছিল রে তোর অন্তরে মায়া দিয়া ছাইরা গেলি, বন্ধুরে তুই মন রে বুঝলি না।
ইয়া মালিক।